পানি একদম ডুক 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 করে সবটা খেয়ে লেছেন। আমি যেটা দিচ্ছি, পানির কি পিপাসা বেশি লাগছিল?
আল্লাহ ও আল্লাহ, এমন পানিতে দশ রে বাজার।
অনেক পানি বেশ ধরছে। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, আমার পাশে হয়তো দেখতেছেন একটা বৃদ্ধ মহিলা বসে আছে। আসলে আমি যখন এই দোকানে, এই দোকানটাতে বাজার করতে আসছি, চাচিকে দেখতেছি পানির পিপাসায় এতটা কাতরাচ্ছিল যে উনি, ওনাকে আমি এক বোতল পানি এনে দিচ্ছি। দেওয়ার পরে দেখতেছি যে উনি এমনভাবে পানিটা খাচ্ছে, মনে হচ্ছে যে উনি মনে হয় তিন মাসের পিপাসু, আরো বেশি হবে এমন পিপাসা ওনার, আমি যেটা দেখতে পাইতেছি। তারপরে আহ, চাচিরা দেখতেছি যে আহ, পানিটা খাওয়ার পরে চাচিরা আমি জিজ্ঞেস করলাম কিছু খাবেন কিনা, তার পানি খাওয়া দেখে আমার কাছে মনে হচ্ছে যে উনি ক্ষুধার্ত। চাচির একটা চোখেও সমস্যা, পায়ের সমস্যা, অনেকটাই অ- অসুস্থ। আহ, আহ, চাচি আপনার চোখে কি হয়েছিল?
আমার আমার চোখটা এটাও বারণ করে
হ্যাঁ, অপারেশন করছিলেন, এতে পানি পড়ে, আপনি ডাক্তার দেখান না?
না কেমনে আর ইটা ওই হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ দেখি না ওকে বুঝতে দেখি না।
আচ্ছা আমি আ, বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা, আমি দেখছি যে আপনি যেভাবে পানি খাইছেন, আমি পানি দিছি, আসলে মূলত এ- এত পানির পিপাসা কিভাবে লাগলো আপনার?
আর এটার দলে এমনি দেখি সব দেখি
হ্যাঁ, আপনি দেখেন একশো দেন, দইরা দেখেন না।
হ্যাঁ এটার দলে এটা অপারেশন করে কিনি যখন আমার মায়া বুঝতে আছে হ্যাঁ সম্ভব খানি করছে খানি যাচ্ছে।
হ্যাঁ, হুম, পানি পড়ছিল। আচ্ছা আমি আপনার যেটা জিজ্ঞেস দিচ্ছি, আপনারা দেখছি পানি একদম ডুক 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 করে সবটা খেয়ে লেছেন। আমি যেটা দিচ্ছি, পানির কি পিপাসা বেশি লাগছিল?
আল্লাহ ও আল্লাহ, এমন পানিতে দশ রে বাজার।
অনেক পানি পিপাসা ধরছে। আচ্ছা আচ্ছা, আসলে মূলত এত পানির পিপাসা, আল্লাহু আকবার। আমি ওনারে পানিটা দিয়ে আমার মনটা একবারে জুড়াই গেছে। আমি তারপর ওনার জিজ্ঞেস করছি আপনি কি খাইতেছেন, আমি খাওয়াবো আমার টাকায়। উনি বলছে ওনার একটা একটা মালটা লাগবে, একটা মালটা, যে মালটাটা খাইলে ওনার আত- আত্মার তৃ- তৃপ্তি পাবে। আমি চাচি আপনার জন্য এক কেজি মালটা আনছি, এই যে ধরেন একদম পাকা মালটা, ব্যাগে রাখেন।
আমার জিও হয় হ্যাঁ বাজান রে পুত্রে ও নমাজ ছিলাম সে হাইতাছি নমাজ
হুম, দোয়া করবেন, আমরার জন্য দোয়া করবেন, আর কিচ্ছু লাগবে না, আপনার দোয়া করবেন। এই যে মালটাটা আপনার ব্যাগে রাখেন। আপনি আমার কাছে কইছিলেন যে, আমি আপনার জিজ্ঞাসা করছিলাম যে আর কি দরকার, আপনি আমার কাছে একটা শাড়ি চাইছিলেন। এখন আপনি এক চোখ বন্ধ করে দেখেন আপনার শাড়িটা কেমন হয়েছে। আমি আপনার লেগে একটা শাড়িও আনছি, আমি দেখাইতেছি।
কইছে বাজান বাজান তুমি আমার ফুটাটা দিত জানেন বলতো নমাজ করে বাজান দোয়া করে কত
আরে আমি দেখাই আপনার, আপনি চোখ বন্ধ করেন, চো- চো- চোখটা বন্ধ করেন, বন্ধ করে দেখেন,
না না বাজান কাপড়টা বালা খুব বালা মনে দেখি দেখি হ দেখি ও দেখি কাপড়টা খুব বালা মানা বালা তুমি আমার
দেখেন আপনি পছন্দ হয়েছে তো? আপনি লেখা শাড়ি আমি নিয়ে এসেছি। দোয়া করেন, দোয়া করেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমি আপনার এই যে শাড়িও দিলাম একটা,
না কই না হ্যাঁ কত কাপড় দিন বলে বাচ্চা দিনা
আপনি এই শাড়িটা পরে নামাজ পড়বেন। হ্যাঁ, নামাজ পড়ে দোয়া করবেন।
হ্যাঁ একটা নমাজ আমি বাজান।
কত হিয়াইতে নমাজ সুরা।
এ এই ব্যাগে আপনার শাড়িও দিচ্ছি, নেন ধরেন।
আচ্ছা
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটা হচ্ছে আপনার কাছে আমার চাওয়া, আর কিচ্ছু চাওয়ার নাই, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়। হ্যাঁ বাজান, তুমি কোনো দাবি লাগতো না, আমিও দাবি লাগতাম না।
না না না, আল্লাহু আকবার। আমি দেখেন, আমি দেখেন আপনি যখন পানি খাইছিলেন আমার অনেক খারাপ লাগছে। আসলে এরকম মানুষ আমি বিচারি ফাঁকে ফাঁকে।
ওই ওই আমার বেঁচে ও দোকানদার আমার চিনে।
ও আচ্ছা আচ্ছা, চিনি আপনারে।
হ্যাঁ
আপনি যে পানি খাওয়া দেখেই আমি ভাবছি যে আপনি অনেক ক্ষুধার্ত, এই কারণে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনি কি খাবেন।
হ্যাঁ
তখন আপনি মালটা চাইছেন, একটা মালটা খাওয়ার লিগে আমি মালটা দিচ্ছি, আপনি বাইরে গিয়া খাইবেন। হ্যাঁ, জিপুত নাই,
বাজা তা আমার আমার এমনি হেলা বাপের ঘর ফুট নাই, আমার দুইটা দিয়া আছে কাম কাজ করে ইয়া করে।
কাম কাজ করে। হ্যাঁ হ্যাঁ, তা আপনি বুড়া মানুষ চোখে দেখেন না, আপনি যে দিক সেদিকে আসেন যদি গাড়ির তলে পড়ে যান।
হ্যাঁ, তো আমার যত্ন কিতা করে বাবা, আমার যত্ন করে, আমার যত্ন করে কিতা করে। হ্যাঁ, অত কাজ হয় আর কাম কাজ করে মরিয়েছে
না, আমি বলতেছি আপনি যে দৌড়ে আসেন রাস্তাঘাটে, যদি গাড়ির তলে পড়েন তখন আপনার অবস্থা কেমন হবে?
না, একটা জিয়ার জামাই মরিয়েছে গা।
এখন মূলত আপনার মনে তৃপ্তি আসছে তো আমি আপনি যেটা চাইছেন আমি দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা বাজান, হ্যাঁ একদিনের জন্য মাছেরা, হ্যাঁ পাঁচজন মাছ ফইয়া ফজন ফইয়া বাজান তোমার লাগে দোয়া করলাম।
হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, এটা আর কিচ্ছু না, ঠিক আছে? হুম,
রাত তিনটার সময় বা উঠিয়া পাহাড় জন্য মাছ, হ্যাঁ পাহাড় জন্য মাছ হয়ে যাও তো তা আজান নেই।
আল্লাহু আকবার। নামাজ পড়েন তাহাজ্জুদ। হুম হুম,
হ্যাঁ এই আজানটা লাগলে ফজর ফইয়া তুমি
আপনি আমার লেগে নামাজ পড়ে দোয়া করবেন। আমার যত বন্ধু বান্ধব আছে, বিদেশি প্রবাসীরা যারা আছে, হেরার লেগে দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ
গাইস, আসলে মূলত আমি চাচ্ছি যে যতদূর আমার সাধ্য ছিল ততটুকু আমি চেষ্টা করেছি। আপনারা সবাই এই ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন, যাতে করে আমি এই ধরনের কাজ আরও সামনের দিকে H Tv Brahmanbaria পক্ষ থেকে আপনাদেরকে উপহার দিতে পারি।
হ্যাঁ
আমার মেইন লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই মানুষগুলির পাশে আমি সবসময় দাঁড়াতে চাই।
হ্যাঁ তুমি বাজান আমার জন্য কষ্ট, এটা সব করি আলহামদুলিল্লাহ।
আপনি দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ।
যান। হ্যাঁ।